Channel Ved path Bangla eight nine six nine. আজকে আপনাদের একটি গল্প শোনাব। গল্পটি হচ্ছে, প্রথমে মনের বোঝা সরিয়ে দাও। এক সাধু পুরুষের কাছে এক চোর প্রায়শই আসত এবং রোজই সে তার কাছে ঈশ্বর দর্শনের উপায়ের কথা জানতে চাইত। সেই সাধু তাকে বলতেন, সময় হলেই তিনি তাকে এই উপায়ের কথা জানিয়ে দেবেন। এমনি করে প্রায় সাধু মহারাজ তাকে ফিরিয়ে দিতেন। একদিন সেই চোর অনেক উৎসাহ নিয়ে সাধু মহারাজকে ধরে বসাতে সাধু মহারাজ পাহাড়ের শিকড়ের দিকে ইশারা করে বললেন, তুমি যদি মাথায় ছয়টি পাথর নিয়ে আমার সঙ্গে ওই শিকড় পর্যন্ত যেতে পারো, তাহলে তোমায় আমি উপায়ের কথা বলতে পারি। এই কথা শুনে চোর প্রস্তুত হয়ে গেল। সাধু মহারাজ তার মাথায় ছয়টি পাথর রেখে দিলেন এবং তার পিছনে পিছনে আসতে বললেন। সেই পাহাড়ের শিখরের দিকে এগিয়ে চললেন। কিছু দূর গিয়েই চোর হাঁপাতে শুরু করে দিল। সে সাধুকে বলল, ভগবান, এই বোঝা বেশ ভারী, এই ভারী বোঝা নিয়ে আমি আর চলতে পারছি না। সাধু তার মাথা থেকে একটি পাথর সরিয়ে দিলেন। এবার চোর আবার চলতে থাকলো, কিন্তু কিছু দূর গিয়ে সে আবার টলমল করতে থাকলো। আরও একটি পাথর সরিয়ে দিল। এমনিভাবেই ক্রমশ সে এগিয়ে যেতে থাকল। কিছু দূর এগিয়ে চোর আবার ক্লান্ত হয়ে পড়ল। সাধু মহারাজকে আরও একটি পাথর সরিয়ে দিতে হলো। এমনি করে এক সময় সে সেই শিখরে পৌঁছে গেল। শিখরে পৌঁছে সাধু মহারাজ বললেন, ভাই, ঠিক যেভাবে একে একে ছটি পাথর না সরালে পর্বতের ওই শিখরে তুমি উঠতে সক্ষম হতে না, ঠিক তেমনি জীব, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয় প্রকার মনোবিকারের ভার বয়ে নিয়ে ঈশ্বর দর্শনে সফল হতে পারে না। যদি ঈশ্বরের কাছে পৌঁছাতে হয় তাহলে এই মনোবিকারের পাথরগুলিকে ফেলে দিতে হবে, এছাড়া আর কোনো পথ নেই।